আশেপাশে আর মুসল্লিদের অপেক্ষা করতে থাকে আস মুামত দেওয়া হয় না আদার শান আবার পালায় শোনা না যায় এই দূরত্ব যায় শেষ হলে আবার শয়তান দৌড়ে আসে আসার পর হাতি মানুষের মাঝে আর তার নফসের মাঝে শয়তান বৈশা ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা ওয়া কাজা লিমাল শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনো শরণ হয় না এ হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লি কয় এটা স্মরণ কর ওটা স্মরণ কর লিমা আলম ইয়াসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসিনি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো এগুলা ফাল জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা ইয়াসকুর কয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলো তোমার জিন্দগিতেও মনে করে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিনটন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এরকম মনে করাবে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারো আল্লাহ ওরে একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা ইয়াশহাদা লিল মুয়াজ্জিন নেওমাল কেয়ামা শয়তান যেন কেয়ামতের ময়দানে মোয়াজ্জিনের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আর সে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায়া যায় যেন মোয়াজ্জিনের পক্ষে আল্লার কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহি আলাইহি বুগাইরি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে ফাতহুল bari 2 নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা উনি লেখেন লিআনাল আজানা দুআউন ইলা সলাতিল মুস্তামিলা কেন আজান এমন এক আহবান যে আহবান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাযি আবা যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদু লিআদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিশ কে বলছে উস্তি আদম আদমকে সেজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মুয়াজ্জিন আযান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবে একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালায়া যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালায়া যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালা এই কারণে মজদিন তুমি যে নামাজের দিয়ে ডাকতেছো। আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালা মনে থাকবে শয়তান কেন পালা আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় আজান যতটুকু পরিমাণ যায় জিন যত জিনিস শুনে সবাই পক্ষে কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বুহারি শরীফের ছয়শ নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ খুদ্ এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন এমনি আকা তসিব মুলক নাম দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করা অনেক পছন্দ করো এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিদ কুদ্রী বললেন ফাইদা আতুন্তাফি গনামিকা আউ বা তুমি যখন রাখালগিরি করবা অত বন জঙ্গলের মধ্যে থাকবা

কেননা মুয়াজ্জিনের আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী হয়ে যায় তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কিয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই চাই না এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার ফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মুয়াজ্জিন সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যে কথাটা বলবো

আবু ফুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আল্লাহ নবী বলেন আল ইমামু জামিন ইমাম হলো জিম্মাদার ওয়াল মুয়াজ্জিন মুক্তমান মুয়াজ্জিন হলো আমানতদার নবীজি বলেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন কর পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখায় দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন ওয়াগফিরলিল মুয়াজ্জিনিন মামুদ দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মুয়াজ্জিনদেরকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহর রাসূলের দোয়া পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মুয়াজ্জিনদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইন আল্লাহ আমলটা করার টফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজ্জিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত মোয়াজ্জিনের আজানের আওয়াজ যতদূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিসা যত বস্তু আছে সমস্ত বস্তু কেমনের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না মোৱাজ্জিনের আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নম্বর হাদিস এই হাদীসের বর্ণনাকারীও আবু হরায়ার অদিয়ত লহ তা আন আবি হোরায়াৰত অদিয়ত ল হুতা আলা আনফুল কল কল আৰু চুল ল হিচল্ল ল আবু হোরার অদিয় লহুতা আলা আনফুল বর্ণনা আল্লাহ নবী বলেন আলমু আজিনু ইউ ফারুল আহু আমাদা সৌতিহি যখন আজান দেয় ইয়ু ফারুল আগু উম আদা তার আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় আজান জুড়ে দিবেন যদি মাইক না থাকে কারেন্ট না থাকে তো জোরে দিবেন আগের দিনে মুরব্বিরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইত এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠা এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না

আট নাম্বারটা শুনে নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম রকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম ইয়াজাবু রাব্বুকা মিন রাঈ গানামিন ফি রাসি শাজিয়াতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ের চূড়ায় যায় চূড়ায় যাওয়ার পর যদি আজান দেয় আজান দেওয়ার পর যদি নামাজ কায়েম করে জোরে বলেন কোথায় আরে আর জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজান দেয় এই পাহাড়ে যে ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবাহান আল্লাহ রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন কয়ু আজদিন নামাজের সময় হলে সে আজান দেয় ওয়া ইয়াকীমুস নামাজ কায়েম করে ফায়াকুলুল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উনজুরু ইলা আব্দি হাযা আমার এই রাখাল বান্দা দিয়ে ঢাকা পাহাড়ের উপর আরছে আজান দিছে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতু লি আব্দি ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম ওয়া আদখালতুহুল জান্নাহ আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে

নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা কারা মাসাল হাত নামান বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতাম এক মুসিদে সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে তাফসির করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স দিই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্না এরা মনে করে শরমের ব্যাপার আজান দেওয়া ছি ছি ইবনে মাজাহ 728 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান আজ্জানা সিনতাই আশারাতাস সানাম কে সানাতান কেউ যদি 12 বছর টানা আজান দেয় জরে বলেন কয় বছর নবীজি বলেন কেউ যদি টানা 12 বছর আজান দিতে পারে ওয়াজিবাতলাহুল জান্নাত তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় কয় বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আযান দিবেন তো ইনশাআল্লাহ আযানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরা চেষ্টা করেন খতিব সাহেবরা চেষ্টা করেন উলামায়ে কেরাম যারা আছেন মাঝে মাঝে ফযিলত আমগো দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছে রহমত দিব তো আমরা হুজুররা কি করব আমাদেরও দরকার আছে ফুজিলত ন নাম্বার। ১০ নাম্বার টা আজিবেগ ফুজিলত। মজজিনের আজান শুীনা যারা নামাজে আসবে এই নামাজিনা নামাজ করে যে বুরিমান পাবে মাবে মজজিন সেই এইস্ুব সব পাবে। তরারি শরিক দু নাম্বার খন্দ ২১ নাম্বারর পৃষ্ঠা এই বৃষ্টা আসে আব উমা বাহিী রাদল্লাহ তাল আনু বর্ণনা দেখেন কি কয়। আজ রুহু আজ রুমান সল্লাহ মাহ। প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসলি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সব পাবেয়াজ ওই পরিমাণ সব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজানার দিন না নাকি দিবেন ইনশাল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে ভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলত গুলা আমাদের সকলকে অর্জন করার তৌফিক দাঁড় করেন আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করব চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ এই ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা আসো দিকে আসুন আমাদের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে চার নাম্বার আলোচনা মানে আলোচনা চার নাম্বার শিরোনাম এ তো তিন নাম্বার গেল ফজিলত চার নাম্বার শিরোনাম আজান দিলে জবাব দিবেন কিভাবে সেই বুখারি হাদিস নাম্বার ছয়শ এগারো নাম্বার হাদিস আন أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه আল্লাহ তুমি বলেন اذا سمعتم المؤذنون قولوا بسم الله يقول المؤذن মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন তোমরা তা বলো যা মুয়াজ্জিন বলে বলেন আমরা যারা আজান শুনবো মসজিদে কি মাগরিবের আগে বসে থাকেন 5 মিনিট 10 মিনিট মুয়াজ্জিন আজান দিতেছে আপনারা কি করেন কুকুরের ঘাটে বসে আলাপ করেন আলোচনা করেন মসজিদে বসে বসে গল্প করে আজান চলতেছে আশেপাশে গল্প চলতেছে কি সত্যি কথা কিনা রসুল সাল্লাহ বলেন মোয়াজিন কে যখন আজান দিতে শোনো মোয়াজিন যা বলে তোমরাও তা বলো মা বোনরা বাসা থেকে যারা শুনতেছেন আমার ওয়াজ শোনেন আপনারা রান্না করতেছেন মোয়াজিন যা বলে আপনারাও তা বলবেন এটা গেল বুহারি শরীফের বর্ণনা এটা সংক্ষেপে হাদিসটা এবার বিস্তারিত উদাহরণ নাম্বার দুই এটা গেল এক নম্বর উদাহরণ দুই নাম্বার উদাহরণ মুসলিম শরীফের তিনশো পঁচাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে বিস্তারিত আসছে عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال عمر بن الخطاب رضي الله تعالى عنه برننا مؤذن شاهد جخان ازم تم را تاب الباجا مؤذن بولے مؤذن جخان بولي. الله اكبر الله اكبر بولن تقول الله اكبر الله اكبر مؤذن الله اكبر بولے امرا کی

মজ্দিনও বলছে লা ইলাখা তোমরা দিল থেকে বললা ইলাহা ইল্লল্ল মজদিন যখন বলে তুমিও বল্লাহ মজদিন যখন বলে তুমিও বললা শেষে যদি দিল থেকে তুমি বলা মজ্জিনে রই বাক্য গুলা আল্লাহ নুবী বলেন আগের সব গুনা মাফ আল্লাহ জামনাতের মেহমা তো জবাব দিবেন তো হ্যাঁ জবাব দিবেন জবাব দিলে লাভ আস তাহলে জবাব মা দিবেন রান্না করার সময় জবাব দিবেন ঝাড়ু দেওয়ার সময় আজানের জবাব দিবেন সন্তান দুধ পান করছে আজানের জবাব দিবেন আপনি কোনো কাজে আছেন কাপড় ধুচ্ছেন জোহরের নামাজের আজান হয়ে যাচ্ছে আজানের জবাব দিবেন ভাই কথাগুলো মনে থাকবে তো আমাদের ইনশাল্লাহ তাহলে আজানের জবাব দেওয়া এগুলো চার নাম্বার কথা পাঁচ নাম্বার আজানের জবাব দিলাম আজান শেষ হওয়ার পর আমরা কি বলবো আজান যখন শেষ হবে তখন আমাদের কাজ

صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم قرأنا شباب؟ بقى؟ إدروك تبوربن بوربن تو إن شاء الله এই দুটো পড়বেন তো সেই বুহারির বর্ণনা সাহাবারা রসুল সাল্লা সাল্লামকে বললেন ইয়া রসুল আপনাকে সালাম দেওয়ার নিয়ম জানি আপনার উপরে দুরুত পরব কিভাবে আমাদেরকে একটু শিখাই দেন রসুল বললেন কুল্লু আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও সাহাবারা তোমরা এই দুরুটটা পড়ো যে দুরুটটা আমরা নামাজে পড়ি যদি এত বড়টা পড়ার সময় না থাকে আপনার শুধু এতটুকু পড়লে হবে আল্লাহ সাল্লি আল্লাহ সঈদিনা ও মৌলানা মোহাম্মদ এতটুকু বলার পর আজানের দোয়াটা পড়বেন যে কোনো একটা দূরত পড়বেন পড়ার পর কি করবেন আজানের দোয়াটা পড়বেন বাকি আমি আজানের জবাব দিই এই দূরতটা পড়া যেই দূরটা সেই বুখারিতে পাওয়া গেছে আজা মানে আমরা নামাজে যে দূরটা পড়ি তাহলে এই দূরত পড়া প্রথম কাজ মা বোনরাও মনে রাখবেন আজানে জবাব দিলেন জবাব দেওয়ার পর প্রথম কাজ দরুদ শরীফ পড়া দুরুশরী পড়ার পর এরপর রসুল বলেন দোয়াটা পড়বা সুম্মা সালিয়া দোয়ার মধ্যে আমার জন্য তোমরা ওসিলা তালাস করবা বলেন কি তালাশ করবা আল্লাহ দোয়ার মধ্যে যেই ওসিলা তোমরা বলো এই ওসিলাটা মঞ্জিলা ফিল জান না এই ওসিলাটা হলো জান্নাতের একটা জায়গার নাম সুবাহান আল্লাহ ওসিলা জান্নাতের একটা জায়গার নাম একটা মঞ্জিলের নাম বলেন বসিলা কিসের নাম

রসুল সাল্লাম বলেন তোমরা আমার জন্য ওসিলা চাইবা ওসিলা মানি জান্নাতের একটা মঞ্জিলের নাম আল্লাহর কাছে বলবা আল্লাহ নবীরে তুমি ওই ওসিলাটা দান করো শোনো আমার উম্মত ওসিলা জান্নাতের এমন একটা জায়গা যে জায়গাটা দুনিয়ার একজন মাত্র বান্দা সেখানে যেতে পারবে আমি আশাবাদী ওই বান্দাটা হব আমি মোহাম্মদ তোমাদের নবী সাল্লাহাম তাহলে এটা হলো আমাদের প্রথম কাজ সবাই বলেন তো মহাজিন আজান দিলে আজান চলার সময় আমাদের কি কাজ জবাব দেবা আজান শেষ হওয়ার পরে প্রথম কাজ দুরূদ শরীফ পড়া এবার 6 নাম্বার দোয়া পড়া দোয়াটা কিভাবে পড়বো আমরা বুগারি শরীফে আছে মন দিয়ে শুনেন দোয়াটা আপনারা এটা পড়েন না অন্যটা পড়েন মন দিয়ে শুনবেন বুগারি শরীফের 614 নাম্বার হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন আজান শোনার পর দুরূদ পড়ার পর তোমরা পড়বা আল্লাহুম্মা রাব্বাহাযিদ্দাওয়াতিত্তা আম্মা ওয়সসালাতিল কাইমা আতি মোহাম্মদ আনিল ওয়াসিলা আতি মোহাম্মদ আনিল ওয়াসিলা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ওয়াসিলা দান করেন ওয়াল ফাজিলা ওয়া বাসু মাকামান মাহমুদান আল্লাযী ওয়াত্তা এরপরে ইন্না গালা দুগুলো বলি আদ নাই এখানে এলে বলছি কি বলেন বুখারী 614 নম্বর হাদিস ইন্না গালা মিয়াদ নাই বলেন নুসকা খুলেন নাই তাহলে কোত্থেকে আসছে এটা ইন্দনাকালা তুকিফুল মেয়াদটা করতে গেছে হা আছে ভাই হাতি শরীফের দুইশো ছিয়ানব্বই নাম্বার হাদিস থেকে আইনা এখানে এটা লাগানো হয়েছে তাহলে ইন্নাগালা তুফলিফুল মেয়াদ এটা বুহারীর ছয়শো চোদ্দ নাম্বার হাদিস নাই

এইটা বানান বলেন এটা কি রসুলের সুপারিশ তো অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে রসুলের সুপারিশ তো আমরা চাই না আল্লাহর কাছে অবশ্যই চাই আ আপনারা কি চান না রসুল সাল্লাহ সাল্লামের সুপারিশ আমাদের সকলে দরকার আছে না অবশ্যই দরকার আছে রসুলের সুপারিশ করার জন্য তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে লিকুল্লিন দাওয়াতুল মুস্তেজাবা প্রত্যেক নবীর স্পেশাল একটা দোয়া আছে ইয়াদ রুবিহা ফাইস্তেজাবুল্লাহ সহি মুসলিম সহিবান উভয় কিতাবে আসছে আমি আমার দোয়াটা করি নাই আমার দোয়াটা আমার উম্মতে কেয়ামতের মাঠে সুপারিশ করার জন্য সবার দরকার আছে কোন জায়গায় যে জায়গায় নবী শিখাইছে ওই জায়গায়

আজানের কথাগুলা শ্রেষ্ঠ কথা আজান যে ব্যক্তি দেয় গলা লম্বা হবে আজান যে ব্যক্তি দেয় তার সব মাফ হবে আজান যে ব্যক্তি দেয় তার সাথে আমরা ওইগুলা বলবো আজান শেষ হলে আমরা প্রথম কাজ আলেমরা ছাড়া অন্যরা বলেন আলেমরা ছাড়া অন্যরা বলেন প্রথম কাজ আজান দেওয়ার পর প্রথম কাজ দূর পড়া এরপরে কি পড়া দোয়া পড়া তাহলে পর্বত ইনশাল্লাহ এইগুলো আমাদের ছয় নম্বর আলোচনা সাত নাম্বার আলোচনা আজানের পর এই তো নামাজের জন্য আমরা মসজিদে যাব একামত একামত দেওয়ার ক্ষেত্রে আমরা ওই একামতের যে বাক্যগুলা মুয়াজ্জিন সাহেব বলবে আমরা ওইগুলা বলবো আজানের এই একামতের জবাবের এই বাক্যগুলা আমরা বলবো মুয়াজ্জিন যা বলে আমরাও বলবো এখন কথা হলো এই বাক্যগুলা আমরা বলবো এটা বলা কি এটা বলা মুস্তাহাব আরব বিশ্বের উলামায়ে কেরাম সহ আল লাজনাতুদ দাইমাহ লিল ইফতা সৌদি আরবের ফিকহি বোর্ড সহ সমসাময়িক উলামায়ে কেরাম যারা আছে সবাই এই ব্যাপারে এক আজানের মতো একামতের যে জবাব এই জবাব মুসল্লিরা দিবে তবে একামতের জবাব গুলা মুসল্লিদের জন্য দেওয়া এটা মুস্তাহাব বলছে তারা কি বলছে বলেন তো মুস্তাহাব কেউ কেউ যদি ওয়াজিব বলছে আনাফি মাঝাবের ফিখির কিতাব দুটুল মুখতারের মধ্যে আছে যে একামত দিবে মোয়াজিন সাহেব আর মুসল্লি যারা আছে তারাও মোয়াজিন সাহেবের সাথে এই একামতের জবাবগুলা দিবে কদ কামাতিস সলা কদ কামাতিস সলা যখন বলবে তখন আমরা যারা আমরা কি বলবো এই ব্যাপারে একদল আলেক বলে তোমরাও কটক মাটির সলা কটক মাটির সলা বলবা বাকি আরেক দল বলে তখন বলা আ ক মাহাল ল হ আধা মাহা কি বলা আ ক মাহাল ল হু আধা মাহা এটা বলা মুস্তাহা আবার দল বলে না শুধু কটক মাটির সলা বলা আর আমি আপনাদেরকে বলি আপনারা দুইটাই কয়েন মহাজদিন যখন বলে কত ক মাটির সলা আপনি বলবেন কদ ক সলা ক মাহ ল মাহা আবার মুয়াজ্জিন বলবে কদ কওমাতিস সালাহ আপনারা বলবেন কদ কওমাতিস সালাহ আকামা আল্লাহু আదాমাহা তাহলে দুই দল একটা আমল হয়ে যাইতেছে দুই দল একটা আমল হয়ে যাইতেছে এই হলো আজানের ইকামত এর জবাব তো ইকামত জবাবটা আমরা এইভাবে দিব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অন্তত আজানের যে ফজায়েলগুলা এই ফজায়েলগুলা জেনে আমরা সবাই যেন জীবদিতে অন্তত একবার হলেও মরনের আগে আমরা দীন থেকে আল্লাহকে খুশি করার জন্য এবং মুয়াজ্জিনের ফজিলত অর্জন করার জন্য অন্তত একবার যখন মসজিদে আজান দেওয়ার চান্স নিতে পারে আল্লাহ তৌফিক দান করেন আমিন মনে থাকবে তো সবার আর আসসালাতু খায়রুম মিনান নাওম বললে সাদাকাতা ওয়া বাররতা সাদাকাতা ওয়া বাররতা সাদাকতা সত্য বলেছেন বা বাররতা পূর্ণ করেছেন তাহলে এটা হলো এটা বললে এই জবাবটা দেওয়া পারে আল্লাহ তৌফিক দান করেন আর মা যারা তারা এই আজানের ফজিলত অর্জন করবে কিভাবে তারা মুওয়াজিন সাহেবের সাথে সাথে আজানের এই বাক্যগুলা বলবে ইনশাল্লাহ মুওয়াজিনদের যে ফজিলত গুলা মা বোনরা ঘরে থেকে ওই জবাবগুলা দিলে ওই ফজিলতের সব আর ওই ফজিলত আল্লাহ তাদেরকে দান করবেন الله نادش شغل كعمل قررت وفي الدار كورن آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين.